দেশে রামপাল, জঙ্গিবাদ ও জাতির জনকের খুনিদের আড়াল করা সহ বিভিন্ন বিষয়ে বিএনপি জামাত জোট এখন ষড়যন্ত্র করছে, মন্তব্য জার্মান আওয়ামী লীগের। শনিবার বিকেলে জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট জাতীয় শোক দিবসের এক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। রিপোর্ট করেছেন আমাদের জার্মান প্রতিনিধি বিটু বড়ুয়া।
জাতির জনক বঙ্গবন্ধু সহ আগস্ট মাসে সকল নিহতদের স্মরণ করে শোক দিবস ও দোয়া মাহফিলের জার্মান আওয়ামী লীগের দুই পর্বে সাজানো এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি শ্রী অনিল দাশগুপ্ত বলেন, বঙ্গবন্ধুর কোনো খুনি ইউরোপের কোথাও আত্মগোপন করে থাকলে খুঁজে বের করে তাকে দেশে ফিরিয়ে আনা হবে।
অনেকে বলে হামবুর্গে আছে, অনেকে বলে ফ্রাঙ্কফুর্টে আছে, মিউনিকে আছে, কিন্তু হাদিস এখন পর্যন্ত কেউ পাওয়া যাচ্ছে না। তবে আমার দৃঢ় বিশ্বাস, যদি তাকে পাওয়া যায়, বাংলাদেশ সরকার এই সরকারের সাথে আলোচনার মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে ফিরিয়ে নিয়ে যাবে।
এ সময় রামপাল ও জঙ্গিবাদ ইস্যুসহ ইতিহাস বিকৃত করে বিএনপি জামাতের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করতে জার্মান আওয়ামী লীগ সংকল্পবদ্ধ অভিমত ব্যক্ত করেন সংগঠনটির সভাপতি বশিরুল আলম সাবু, সাধারণ সম্পাদক শেখ বাদল আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দের।
আইনকে শ্রদ্ধা করেই বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হবে এবং এটার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট ইংল্যান্ড গভর্নমেন্টের সাথে যেভাবে বন্দি বিনিময় চুক্তির জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
এটা বিরোধী দলের একটা চক্রান্ত, কিন্তু রামপাল বিদ্যুৎ কেন্দ্র অনেক আলোচনা, অনেক পর্যালোচনা সব কিছু করেই রামপালকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দুই হাজার একুশ সালে ডিজিটাল বাংলাদেশ রূপান্তর করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে কাজ করে যাচ্ছি।
নজরুল ইসলাম খালেদের পরিচালনায় সভায় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন মহসিন হায়দার মনি, আশুতোষ বণিক, আব্বাস আলী চৌধুরী, মাহমুদুল গনি বিজু সহ সংগঠনের বিভিন্ন শাখা প্রশাখার নেতাকর্মীরা। এর আগে শ্রী অনিল দাশগুপ্তের নেতৃত্বে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন জার্মানির বিভিন্ন অঞ্চল থেকে আগত আমন্ত্রিত নেতাকর্মী সহ জার্মান যুবলীগ ও ছাত্রলীগ। পরে সবার সম্মতিতে বার্লিন, মিউনিখ সহ অন্যান্য অঞ্চলের শাখা কমিটির গঠন ও অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে বিটু বড়ুয়া, এনটিভি নিউজ।